কিছু সময় আগের কথা, একটা গ্রামে সুভদ্রা নামের একজন মহিলা নিজের অসুস্থ স্বামী এবং মেয়ে ডিম্পির সঙ্গে বসবাস করত। গত 2 বছর ধরে তার স্বামী বিছানায় শয্যাশায়ী ছিল। অনেক ডাক্তার দেখানোর পরেও টাকা তো শেষ হয়ে গেল, কিন্তু তার অসুস্থতার কারণ পাওয়া গেল না। আর তখনই সুভদ্রার স্বামী নিজেই হাত তুলে দিলেন যে যখন ভগবান চাইবেন তখনই উনি ঠিক হবেন। সুভদ্রা গ্রামের মধ্যেই বড় লোক বাড়িতে কাজ করতে শুরু করে। কোথা থেকে টাকা পেয়ে যেত আর না হলে কোথা থেকে খাওয়ার রেশন। সুভদ্রার মেয়ে পড়াশোনায় প্রচণ্ড ভালো ছিল আর এখন সে তার মাধ্যমিক পরীক্ষার জন্য তৈরি হচ্ছিল। একদিন স্কুলে
দেখো বাচ্চারা, কিছুদিনের মধ্যেই তোমাদের পরীক্ষা হতে চলেছে। এটা তো তোমরা জানোই যে ক্লাস টেনের পরীক্ষার পরে তোমাদের জীবন একদমই পাল্টে যাবে। তোমরা সেই বিষয়ই নিও যা তোমরা ভবিষ্যতে হতে চাও। টিচার, আমি ডক্টর হতে চাই, তাহলে আমি কি পড়াশোনা করব? <laughs> এটা তো ভালো কথা যে তুমি ডক্টর হতে চাও, কিন্তু তুমি ডক্টর কেন হতে চাও? টিচার, আমার বাবা 2 বছর ধরে অসুস্থ, কোনো ডাক্তার ওনাকে ঠিক করতে পারছে না। ওনারা বুঝতে পারছেন না যে ওনার কি হয়েছে। তাই আমি চাই ডক্টর হতে আর এই সমস্ত রোগের চিকিৎসা করতে, আর তার চেয়েও আগে বাবাকে সুস্থ করতে। ডাক্তার হওয়ার জন্যে মনে এরকম জেদই দরকার হয়। তুমি নিশ্চয়ই ডাক্তার হবে। তুমি এরপর বিজ্ঞান নিয়ে পড়বে, আর তার জন্যে তোমায় এই বছর ভালো নাম্বার পেতে হবে।
বাকি বাচ্চারাও বলছিল যে তারা বড় হয়ে কি হতে চায়, আর ওদের টিচার ওদেরকে সেই সাবজেক্টগুলো বলতে থাকে। তারপরে বাড়ি ফিরে
আজকে তো আমার মেয়েকে ভীষণ খুশি দেখাচ্ছে, কি ব্যাপার? হ্যাঁ মা, আমি ভেবে নিয়েছি আমি বড় হয়ে ডাক্তার হব আর আমার বাবার চিকিৎসা করব। হ্যাঁ ডিম্পি, তুই ডাক্তারই হোস, তাহলে তোর বাবার কি অসুখ হয়েছে জানা যাবে।
ডিম্পি প্রচণ্ড মন দিয়ে পড়াশোনা করে। মাধ্যমিকে ও সব বাচ্চাদের থেকে সব থেকে ভালো নাম্বার নিয়ে আসে আর ও সায়েন্স পেয়ে যায়। ও একদম মন দিয়ে পড়াশুনো করতে থাকে আর দেখতে দেখতেই তার 2 বছর আরও কেটে যায়। এবারও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হচ্ছিল। এমন একদিন সুভদ্রা ঠাকুরাইনের বাড়িতে মোছামুছি করার সময় তার সাথে কথা বলছিল।
আরে সুভদ্রা, তোর মেয়ে তো 12 ক্লাসের পরীক্ষা দেবে, তাই না? ওর জন্যে কোনো ছেলে খুঁজেছিস? না না ঠাকুরায়নজি, আমি এত তাড়াতাড়ি আমার মেয়ের বিয়ে দিতে চাই না। ও তো এরপর ডক্টর হতে চায়, আমি ওকে ডাক্তার বানাবো। আচ্ছা, এটা তো বেশ ভালো কথা, কিন্তু তুই কি জানিস যে ডাক্তার কি করে হয়? আমি তো শুনেছি যে ডাক্তারির পড়াশোনা করতে গেলে পেটি পেটি টাকা লাগে। আরে হ্যাঁ, আমি তো এগুলো ভাবিনি। আমি তো ভাবছিলাম যে ডিম্পি পড়াশোনায় ভালো, তাহলে এমনিই ডক্টর হয়ে যাবে।
আরে সুভদ্রা, এসব কী করছিস তুই, হ্যাঁ? দেখ, তোর স্বামী অসুস্থ, মেয়ের বিয়ে দিয়ে দে আর ওকে নিজের বাড়িতে পাঠিয়ে দে। এখন ডাক্তার হওয়ার জন্যে তুই এত টাকা কোথা থেকে আনবি, হ্যাঁ? না না ঠাকুরায়ণ, আমার মেয়ে একটা স্বপ্ন দেখেছে আর সেটা আমি নিশ্চয়ই পূরণ করব। আপনি দেখবেন, ডিম্পি নিশ্চয়ই ডাক্তার হবে।
সুভদ্রা এই কথাটা বলে তো দিল, কিন্তু তার মনের মধ্যে টাকা পয়সার ব্যাপারটা বসে গেল। এবার ও দিন রাত ওই টাকার চিন্তায় ডুবে গেল যে ও এত টাকা কোথা থেকে আনবে। আর এই ভাবতে ভাবতেই তার শরীরটাও খারাপ হয়ে যায়। তো ডিম্পি ওকে গ্রামের একটা সরকারি হসপিটালে নিয়ে যায়।
কিচ্ছু হয়নি আন্টি আপনার। আপনার শরীর এই জন্যে খারাপ হয়েছে কারণ আপনি দুশ্চিন্তা করছেন। কী সমস্যা আপনার, বলুন আমায়। মা, তোমাকে এই সাদা কোটে খুব সুন্দর লাগছে। একটা কথা বলো, ডাক্তার হতে গেলে কত টাকা দরকার হয়? <laughs> আপনি আপনার চিকিৎসা করাতে এসেছেন নাকি ডক্টর হতে আন্টি? না না, সেরকম কিছু না। আমি তো চিকিৎসা করাতেই এসেছি, কিন্তু আমার মেয়ে আছে, ডিম্পি, ও ডাক্তার হতে চায়। কিন্তু আমি শুনেছি যে ডাক্তার হতে অনেক টাকা দরকার। হ্যাঁ আন্টি, টাকার দরকার তো আছেই, কিন্তু যদি আপনার মেয়ে পড়াশোনায় ভীষণ ভালো হয় তাহলে ও সরকারি হাসপাতালে অ্যাডমিশন নিতে পারে, বুঝলেন? ওখানেও টাকা লাগবে, কিন্তু অনেক কম লাগবে। আর তারপর ৫ বছর পরিশ্রম করার পর যখন ও ডাক্তার হয়ে যাবে তখন টাকা রোজগার করবে।
এই শুনে সুভদ্রার মনটা একটু শান্ত হয়। বাড়ি এসে ও হিসেব করতে বসে যায়। কি হলো সুভদ্রা, কয়েকদিন ধরে তুমি খুব চিন্তিত লাগছো, এখন ডক্টর কি বলল?
না না, কিছু না, আমি একদম ঠিক আছি। শুধু একটু বিপি হাই হয়ে গেছিল। আচ্ছা শোনো, আমাদের জমির ওই যে ছোট টুকরোটা আছে না, আমি কি ওটা বেচতে পারি? দেখো না, যবে থেকে তুমি বিছানায় শুয়ে আছো কোনো টাকা পয়সা তো আসছে না।
কিন্তু এখন এমন কি প্রয়োজন এসে গেল?
আমাদের ডিম্পি ডাক্তার হতে চায়, তার জন্যে টাকার দরকার হবে। কিছু টাকা আমরা ধার নেব আর কিছু টাকা জমি বেচে পেয়ে যাব, কিন্তু ও ডাক্তার নিশ্চয়ই হবে।
দুই স্বামী স্ত্রী নিজেদের মধ্যে কথা বলছিল, আর একদিকে ডিম্পি স্কুল থেকে ফিরে এসে দরজার আড়ালে দাঁড়িয়ে তার মা বাবার সব কথা শুনছিল।
হে ভগবান, আমার বাবা মা আমাকে নিয়ে স্বপ্ন দেখছে। আমারও এটাই স্বপ্ন যে আমি বড় হয়ে একজন ডাক্তার হব। ভগবান সাহায্য করো, যদি আমি ডাক্তারির পরীক্ষায় সফল হয়ে যাই তাহলে আমি ভালো ডাক্তার হয়ে যাব, আর তারপর আমি সবার চিকিৎসা করব। আমি দিনরাত এক করে দেব একজন ভালো ডাক্তার হওয়ার জন্যে।
সুভদ্রা ডিম্পিকে দেখে ফেলে আর তাকে ভিতরে ডেকে তার কাছে নিয়ে আসে।
লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছিলি, হ্যাঁ? হ্যাঁ মা, তোমরা এখানে কথা বলছিলে তাই শুনে নিয়েছি। মা, তুমি আমার উপর ভরসা রেখো। তুমি যদি কোনো সিদ্ধান্ত নাও তাহলে আমি দিনরাত এক করে দেব, কিন্তু তোমার মাথা নিচু হতে দেব না।
সুভদ্রা ওকে গলায় জড়িয়ে ধরে।
এদিকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হয় আর ওদিকে ডিম্পি প্রতিযোগিতার পরীক্ষার জন্য রেডি হতে শুরু করে আর ও ডক্টরি হওয়ার প্রতিযোগিতার পেপারটাও দিয়ে দেয়।
মা, তুমি আমায় একটা ছোট ফোন কিনে দিতে পারবে গো, যেটা দিয়ে আমি জানতে পারব আমি পরীক্ষায় পাশ করেছি না ফেল? আজকাল সবকিছু অনলাইন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ মা, কেন দেব না? আমার কাছে কিছু টাকা আছে, আমি তোমাকে ফোন কিনে দিচ্ছি।
সুভদ্রা, তুমি একা আর কত কি করবে?
কোনো ব্যাপার না, এখন আমি করছি ডিম্পির বাবা। তারপর আমাদের ডিম্পি ডক্টর হয়ে যাবে আর ওই সব কিছু করবে দেখো। হ্যাঁ মা, আমি সেই সব কিছু করব যা যা তুমি বলবে।
ডিম্পির কাছে ফোন চলে আসে আর কিছুদিন পরে সেই খুশির খবরটাও, যার অপেক্ষা সুভদ্রা এবং ডিম্পি দুজনেই করছিল। ডিম্পির সিলেকশন সরকারি ডক্টর হওয়ার জন্য হয়ে যায়। সুভদ্রা জমির একটা অংশ বেচে দেয় আর কিছু টাকা ধার করে নেয়, আর ডিম্পি শহরে পড়াশুনো করতে চলে যায়।
অনেক বড় মন তোমার যে তুমি একমাত্র মেয়েকে শহরে পাঠিয়ে দিলে। দেখো দিদি, আমি কারোর খারাপ তো চাই না, কিন্তু একে তো ও একা একজন মেয়ে, তারপরে শহরে গিয়ে একা থাকবে। আমার নিজের মেয়ের উপরে ভরসা আছে। সে সব তো ঠিক আছে দিদি, কিন্তু এখন এই এত টাকা যা তুমি ধার নিয়েছ কবে শোধ করবে? আমি তো শুনেছি যে ডাক্তার হতে গেলে অনেক বছর লেগে যায়। এখন যা হবে দেখা যাবে, ভগবান যদি ভাগ্যে কষ্ট লিখে থাকে তাহলে তাই করব আমি।
ওদিকে ডিম্পি ডক্টর হওয়ার জন্য পড়াশুনো করতে থাকে আর এদিকে সুভদ্রা আরও অনেকগুলো ঘরে কাজ করার দায়িত্ব নিয়ে নেয়। ও সকালবেলা নিজের স্বামীর জন্য খাবার বানিয়ে নিয়ে যায় আর একেবারে রাত্রিবেলা বাড়ি ঢুকত। সুভদ্রা, আমি সারা দিন ঘরে প্রচণ্ড একলা হয়ে যাই, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো।
আরে না না, আমায় এখন অনেক কাজ করতে হবে। তুমি এখন ঠিক থাকলে আমরা দুজনেই কাজ করতাম আর আমাদের মেয়ের জন্যে অনেক টাকা জড়ো করতাম। আর আমাকে ধারের টাকাও তো শোধ করতে হবে, তারপরে বাড়ির খরচের টাকাও চাই, তাই না? কিন্তু আমি চেষ্টা করব যাতে দুপুরে একবার বাড়ি আসতে পারি।
তুমি খুব ভালো সুভদ্রা, একজন ভালো বউও এবং একজন ভালো মাও। ওদিকে শহরে ডিম্পি বছরের পর বছর পড়াশুনো করে ডক্টরের পড়াশুনো শেষ করতে চলেছিল। ও 4 বছরে একবারও গ্রামে আসে না। যখনই ওর টাকার দরকার পড়ত সে তখনই ওর মাকে ফোন করে দিত।
দিদি সুভদ্রা, খারাপ ভেবো না, তোমার মেয়ের যখনই টাকার দরকার পড়ে তখনই তোমায় ফোন করে। হ্যাঁ হ্যাঁ, আমি সেটা জানি, কিন্তু কি করব, পুরো গ্রামে ফোন শুধু আপনার কাছেই আছে, আর আমি চাই না যে এর জন্যে বেশি টাকা লাগুক। তাই আমি ওকে এটা বলেছি যে যখন দরকার পড়বে তখনই কল করতে। আরে দিদি, যখন কাজের জন্যে ফোন করে তখন কখনো কখনো তোমাদের খবর নেওয়ার জন্যেও তো করতে পারে। দেখে নাও তুমি, এটা যেন না হয় যে তুমি এখানে কষ্ট করতেই থাকবে আর ওখানে তোমার মেয়ে ডাক্তার হয়ে গিয়ে নিজের নতুন পৃথিবী বানিয়ে নেয়।
না না দিদি, এরকম কিছু হবে না। আমার ডিম্পি অনেক বুঝদার মেয়ে।
কিন্তু প্রতিবেশীর কথা শুনে সুভদ্রার মনটাও এদিক ওদিক ঘুরতে থাকে। আর এবার ও এটা লক্ষ্য করল যে ডিম্পি শুধুমাত্র টাকা পয়সার জন্যই ফোন করে। তারপর এক বছর ইন্টার্নশিপ করার পরে ডিম্পির ফোন আসে।
শোন ডিম্পি, পুরো ৫ বছর হয়ে গেছে, তুই কি এখনও ডাক্তার হতে পারিসনি? তুই তো একবারও গ্রামেও আসিসনি। হ্যাঁ মা, আমার ডাক্তারি পুরো হয়ে গেছে আর আমার প্র্যাকটিস চলছে। ব্যাস, সেটাও সামনের মাসে শেষ হয়ে যাবে। তারপর আমি ভাবছি আর কখনো গ্রামে ফিরব না। হ্যাঁ, এসব তুই কি বলছিস ডিম্পি? তুই তো বলেছিলি যে ডাক্তার হয়ে তুই তোর বাবার চিকিৎসা করবি আর গরিব মানুষেরও। হ্যাঁ, আমি বলে তো ছিলাম, কিন্তু এখন আমার মন পাল্টে গেছে। আমি ওখানে যাব না।
এইটা বলেই ডিম্পি ফোনটা রেখে দেয়। সুভদ্রা প্রচণ্ড খারাপ লাগে, ও কাঁদতে কাঁদতে বাড়ি আসে। কি হলো সুভদ্রা, এরমভাবে কেন কাঁদছ?
আমি আর কি বলব ডিম্পির বাবা, আমাদের ডিম্পি আমাদের ধোঁকা দিয়েছে। ও ডাক্তার হয়ে গেছে আর এখন ও গ্রামে ফিরতে চায় না।
এটা তোমায় কে বলল?
কোনো গ্রামের লোক আমায় এসে বলেনি, তোমার নিজের মেয়ে বলেছে আমায় যে ও ডাক্তার হয়ে গেছে আর এখন ও গ্রামে ফিরতে চায় না।
এটা শুনে তার স্বামীও প্রচণ্ড দুঃখ পায়। সেই রাত্রে ওরা খাবারটাও খায় না আর খালি পেটেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ওদের বাড়ির দরজায় কেউ জোরে জোরে কড়া নাড়ছিল।
এত সকালে কে এলো বলো তো?
ওরা যখনই দরজাটা খোলে তখনই সাদা কোট পরে সামনে ডিম্পি দাঁড়িয়ে থাকে। সুভদ্রা তো নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিল না। সে দু তিনবার ভালো করে চোখ দুটো ডলে দেখল।
আরে মা, এভাবে কি দেখছ? হ্যাঁ, এটা আমি, তোমার ডিম্পি। সারা রাত তুমি কেঁদেছ না? হ্যাঁ, চোখের কি অবস্থা হয়েছে দেখো। তাহলে ওগুলো কি ছিল ডিম্পি? তুই তো বলেছিলি যে তুই এখানে ফেরত আসবি না। আমি তো মজা করছিলাম মা। আমি ট্রেনে উঠতেই যাচ্ছিলাম, আমি ভাবলাম একটু মজা করে নিই। আমি এটাও জানি যে তোমরা দুজনে এতক্ষণ কিচ্ছু খাওনি, আর তাই আমি রেলওয়ে স্টেশন থেকে লুচি আর সবজি এনেছি।
ডিম্পি নিজের বাবাকে জড়িয়ে ধরে। আর ডিম্পি বাড়ি এসেছে শুনে তার পাড়া প্রতিবেশী সবাই ওদের বাড়ি আসে ওর সাথে দেখা করার জন্যে। আর সুভদ্রা ভগবানকে ধন্যবাদ দিতে থাকে যে ওর মেয়ে ডক্টর হয়ে গেছে। আর তারপর ডিম্পি নিজের বাবার খুব ভালো করে চিকিৎসা করে আর তার দেওয়া কথা অনুযায়ী সে গ্রামের জন্য ফ্রিতে চিকিৎসা করে। সমরপুর নামের গ্রামে বিন্দিয়া নিজের মা বাবার সঙ্গে বসবাস করত। তার বাবার গ্রামে একটা ছোট চাষের জমি ছিল, যেখানে সে চাষ করে তাতে যে ফসল হতো সেটা বাজারে বিক্রি করত। সেই টাকা দিয়েই সে তার সংসার চালাতো।
যদিও ওরা গরিব ছিল, কিন্তু তাদের মেয়ে বিন্দিয়াকে তারা প্রথম থেকেই ভালো স্কুলে ভর্তি করার চেষ্টা করেছিল, যাতে তাদের মেয়ে পড়াশুনো করে অনেক দূরে এগোয়।
বিন্দিয়া, এই নে তোর টিফিন বক্স। আজকে আমি তোর জন্য আলুর পরোটা বানিয়েছি। মা, তুমি শীতল আর গরিমার জন্যেও আলুর পরোটা দিয়েছ না? তুমি জানো না যে ওদের দুজনের তোমার হাতের আলুর পরোটা ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ, আমি খুব ভালো করেই জানি যে ওরা আমার হাতের আলুর পরোটা কত ভালোবাসে। তুই চিন্তা করিস না, আমি তোদের তিনজনের জন্যেই আলুর পরোটা দিয়েছি।
বিন্দিয়া নিজের ব্যাগ আর খাবারের টিফিন নিয়ে স্কুলের দিকে এগোতে থাকে। স্কুলে পৌঁছানো মাত্রই সে তার দুই বান্ধবীর কাছে গিয়ে বসে যায়।
আমরা দুজন কখন থেকে তোর অপেক্ষা করছি, এত দেরি কেন হলো স্কুল আসতে? তুই জানিস না যে সকাল সকাল আমাদের স্কুলে খেলতেও হয়? তোর জন্য আজকে আমাদেরও খেলা হলো না। আরে আরে, তোরা দুজন রাগ করা বন্ধ কর। যদি আমি বলে দিই না যে স্কুলে আসতে কেন দেরি হয়েছে আজকে, তাহলে তোদের রাগ এক্ষুনি কমে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে বল স্কুলে আসতে কেন দেরি হলো? এই জন্যেই আজকে আমার আসতে একটু দেরি হলো। এবার বল, আলুর পরোটার নাম শুনে তোদের রাগ ঠান্ডা হলো কি না? এমনিতে ভালোই হয়েছে যে আন্টি আজকে আমাদের জন্য আলুর পরোটা দিয়েছে, না হলে আজকে তোর একদমই রেহাই ছিল না।
ওরা তিনজনে একসাথে বসে খুব মন দিয়ে পড়াশুনো করে। আর তখনই লাঞ্চের ঘন্টা বাজে। ওরা হাত ধুয়ে যে যার নিজের টিফিন বক্স বের করে বসে।
আজকে আমরা নিজেদের খাবার পরে খাবো, আগে আমরা এই আলুর পরোটাটা খাবো। কতদিন হয়ে গেছে আমরা আন্টির হাতের আলুর পরোটা খাইনি।
ওরা তিনজনে একসাথে বসে লাঞ্চ করছিলই, এমন সময় ক্লাসের তিনজন মেয়ে ওখানে এসে পৌঁছয়।
তোরা দুজন আমাদের মতো এত বড় লোক বাড়ির মেয়ে, কিন্তু তারপরেও এই গরিব মেয়েটার সাথে খাবার খেতে লজ্জা করে না? তুই এটা কেন ভুলে যাস যে তোর নিজেরও একটা স্ট্যান্ডার্ড আছে, আর এই গরিবের তো কোনো স্ট্যান্ডার্ডই নেই। তোমরা এগুলো কি বলে যাচ্ছ? তোমাকে কেউ জিজ্ঞেস করেছে যে এখানে এসে ফ্রিতে জ্ঞান দিচ্ছ? কেউ তোমার থেকে কিছু জিজ্ঞেসও করেনি, তাই তোমার এখানে এসে জ্ঞান দেওয়ার দরকার নেই। আমার আর বিন্দিয়ার বন্ধুত্বের কথা যদি বলো, তাহলে এই বন্ধুত্ব তোমরা কোনোদিন ভাঙতে পারবে না। তাই আমাদের ব্যাপারে নাক গলানো বন্ধ করো আর যাও এখান থেকে। আরে শুনতে পেলে না নাকি? শীতল এক্ষুনি তো বলল যাও এখান থেকে, তো যাও। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি এখান থেকে। এমনিও তোদের সাথে কথা বলার আমার আর কোনো ইচ্ছে নেই।
শীতল ওদেরকে ভুলভাল কথা শুনিয়ে ওদের তাড়িয়ে দেয়। এমন সময় শীতল ওদেরকে বলে,
শোন, তোর মনে আছে না কাল আমার জন্মদিন? আর কাল কিন্তু রবিবার, তাই স্কুলে তো আমি আমার জন্মদিন সেলিব্রেট করতে পারবো না। তাই তোদের দুজনকে আমার বাড়ি আসতে হবে। দেখ বিন্দিয়া, আমি তোকে আগেই বলে দিচ্ছি, তুই আগের বছরেও জন্মদিনে আমার বাড়িতে আসিসনি, কিন্তু এইবার যদি তুই আমার বার্থডে পার্টিতে না আসিস তাহলে আমি তোর উপর খুব রেগে যাব। দেখিস, তখন আর আমি কথাও বলবো না। আচ্ছা বাবা, ঠিক আছে, আমি তোর জন্মদিনে আসব। তুই তো কথায় কথায় শুধুই আমার উপর রেগে যাওয়ার জন্য বসে থাকিস।
ছুটির পরে সবাই স্কুল থেকে বাড়ি চলে আসে। পরের দিন বিন্দিয়া তৈরি হয় শীতলের বাড়িতে তাদের জন্মদিনের পার্টির জন্য।
আমার জামাটা ঠিক লাগছে না মা?
হ্যাঁ মা, তোকে এই জামাটা পরে খুব ভালো লাগছে। এই নে, আমি শীতলের জন্মদিনের জন্য নিজের হাতে মিষ্টি বানিয়েছি। ওকে এটা দিয়ে দিস। ওর আমার হাতের গুজিয়া খুব ভালো লাগে না, তাই আমি ওর জন্য এটা বানিয়েছি।
আরে বাহ মা, তুমি শীতলের জন্য গুজিয়া বানিয়েছো? আমি যখনই ওকে এই কথাটা বলবো না, তুমি দেখো ও কত খুশি হবে। ওর তোমার হাতের গুজিয়া খুব ভালো লাগে। আচ্ছা, এবার আমি যাচ্ছি, একটু পরেই চলে আসবো।
বিন্দিয়া শীতলের জন্য এক ডিবে ভর্তি গুজিয়া প্যাক করে ওদের বাড়ি যায়। ওখানে ওদের বাড়িতে আরো অনেক অতিথি এসেছিল, যারা খুব সুন্দর সুন্দর জামা কাপড় এবং শীতলের জন্য অনেক দামি দামি গিফট এনেছিল। বিন্দিয়া যখন ওদের সবার জামা কাপড় দেখল, তারপর সে নিজের জামাটাকে দেখল।
এখানে তো সবাই কত ভালো ভালো জামা কাপড় পরে এসেছে। যদি এখানে সবাই জানতে পারে যে আমি শীতলের বন্ধু, তাহলে আমার জন্য শীতলের যেন অপমান না হয়। আমার এখানে আসাই উচিত হয়নি। আরে বিন্দিয়া, আমি কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি, কোথায় ছিলি তুই? আয় তাড়াতাড়ি এদিকে আয়। তুই আর গরিমা দুজনে মিলে আমায় কেক কাটা। তোদের জন্য আমার এখনো কেকই কাটা হয়নি।
আরে শীতল মা, তুমি এটা কি কথা বলছ? জন্মদিনের কেক তো সেই কাটে না যার জন্মদিন হয়। বিন্দিয়ার তোমার সাথে কেক কাটার কোনো দরকার নেই। হ্যাঁ, যদি তুই চাস তাহলে গরিমার সাথে তুই কেক কাটতে পারিস।
কিন্তু মা, যদি গরিমা আমার সাথে কেক কাটতে পারে তাহলে বিন্দিয়া কেন পারবে না মা? আমি তোমার কথা বুঝলাম না, আমি তো দুজনের সাথেই কেক কাটবো। আয় বিন্দিয়া।
শীতল জেদ করে বিন্দিয়ার গরিমার সাথে কেকটা কাটা শুরু করে। কিন্তু বিন্দিয়া গরিব ছিল, তাই ওদের দুজনের মা বাবা কখনোই বিন্দিয়াকে বেশি বাড়িতে আনতে ভালোবাসত না। ওদের নিজেদের মেয়ের বিন্দিয়ার সঙ্গে বন্ধুত্বটাও খুব একটা ভালো লাগতো না। কেক কাট করার পর শীতল আর গরিমার মা ওদের ভিতরে নিয়ে যায়।
আমি তোমাকে বারণ করেছিলাম না শীতল যে ওর সাথে কেক কেটো না, তাও তুমি আমার কথা শুনলে না।
আরে আমিও তো গরিমাকে কতবার বলি ওই বিন্দিয়ার সাথে না মিশতে, কিন্তু তাও না জানি এরা ওর মধ্যে কী এমন দেখতে পায় যে সব জায়গায় ওকে নিজের সাথে নিয়ে ঘোরে। যদি বন্ধুত্ব করারই হয় তাহলে নিজের লোকেদের মধ্যে কর। এরকম গরিবদের সাথে বড়লোকেদের বন্ধুত্ব হয় না। তুমিও শুনলে তো শীতল, জ্যোতি আন্টি কি বলল? আজকের পরে আমি যেন তোকে বিন্দিয়ার সাথে আর দেখতে না পাই, নয়তো আমি যদি স্কুল থেকে এটা জানতে পারি যে তুমি ওর সাথে থাকো, তাহলে আমি তোর স্কুলটাই পাল্টে দেব।
কিন্তু মা, এটা কিরকম ব্যাপার? বন্ধুত্বে গরিব বড়লোক এসব হয় না। আমি বুঝতে পারি না গরিব বড়লোকের মধ্যে এত ভেদাভেদ কিসের? বিন্দিয়া আমাদের খুব ভালো বন্ধু, ওকে ছাড়া থাকতে পারবো না।
বিন্দিয়া কেকটা কাটার পর শীতলকে তার গিফটটা দিতে ভুলেই গেছিল, আর তাই গিফটটা দেওয়ার জন্য সেও ঘরের ভিতরে যায়। কিন্তু যখন সে এইসব কথা শুনল তখন ওর হাত থেকে গুজিয়ার ডিবেটা নিচে পড়ে যায়, যার আওয়াজ শুনে সবাই ওর দিকে তাকিয়ে থাকে।
আরে বিন্দিয়া, তুই এখানে কখন এলি? আসলে আমি তোকে এই গিফটটা দিতে ভুলে গেছিলাম। মা তোর জন্য গুজিয়া বানিয়ে পাঠিয়েছিল, ওটাই দিতে এসেছিলাম। আমি এটা বাইরে টেবিলে রেখে দিচ্ছি। আমায় এবার তাড়াতাড়ি বাড়িও যেতে হবে।
বিন্দিয়ার ওদের কথাবার্তা খুব খারাপ লাগে, আর তাই সে পড়ে যাওয়া গুজিয়ার ডিবেটাকে তুলে নিয়ে যত্নে আবার গুছিয়ে সেটা টেবিলের উপর রেখে দিয়ে তাড়াহুড়ো করে নিজের বাড়ির দিকে চলে আসে। ও পুরো রাস্তাটা কাঁদতে কাঁদতে নিজের বাড়িতে যায়। স্কুলে ওর এই বছরটা পূর্ণ হয়ে গেছিল, তাই সে নিজের বাবাকে বলে নিজের স্কুলটা পাল্টে নেয়। কিন্তু ও জানতো যে গরিমা আর শীতল কখনোই ওর সাথে কথা বলা ছাড়বে না, কিন্তু যদি ওরা এরকম করত তাহলে ওদের বাড়ির লোক ওদের স্কুল পাল্টে দিত, আর বিন্দিয়া সেটা চাইতো না। আর তাই সে নিজে থেকেই নিজের বাবাকে বলে স্কুলটা পাল্টে নেয়। স্কুল পাল্টে ফেলার পর বিন্দিয়া আর কোনো দিন ওর বাড়িতে যায়নি এবং ওদের বাড়ির লোকও কখনোই ওদেরকে বিন্দিয়ার বাড়িতে নিয়ে যায়নি ওদের সাথে দেখা করার জন্য। এইভাবেই সময় কাটতে থাকলো এবং ওরা তিনজন এখন বড় হয়ে গেছে। একদিন গরিমা আর শীতল শপিং মল থেকে বাইরে বেরোচ্ছিল, তখনই রাস্তায় খুব জোরে আসা গাড়ির সঙ্গে তাদের ধাক্কা লাগে। সেই সময় বিন্দিয়া ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। যখনই ও ওদেরকে রাস্তায় এই অবস্থায় পড়ে থাকতে দেখে, ও সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যায় ওদের। দেখুন, ওদের অনেকটা রক্তক্ষয় হয়ে গেছে, তাই জন্য ওদেরকে আমাদের আরও অনেক রক্ত দিতে হবে। ওদের ব্লাড গ্রুপ আলাদা আলাদা, তাই আমাদেরকে ওদের জন্য আলাদা ব্লাড গ্রুপের দুজনকে ব্যবস্থা করতে হবে, বা যদি কারোর ব্লাড গ্রুপ ও পজিটিভ হয় সে ওদেরকে রক্ত দিতে পারবে।
ডাক্তারবাবু, আমার ব্লাড গ্রুপ ও পজিটিভ। আমি ওদের রক্ত দিতে পারি?
ডাক্তারবাবু, ওই মেয়ে দুটোর জন্য শুধু রক্ত নয়, ওদের মধ্যে একজনের জন্য আমাদের লিভারও দরকার। কারণ অ্যাক্সিডেন্টে মেয়েটার লিভার ড্যামেজ হয়ে গেছে।
ও মাই গড, আপনি একটা কাজ করুন, আপনি তাড়াতাড়ি আমাদের সঙ্গে চলুন। সিস্টার, তুমি ওদের প্যারেন্টসকে তাড়াতাড়ি ইনফর্ম করে দাও। ডক্টর বিন্দিয়াকে ভিতরের দিকে নিয়ে যায়, আর তার কিছুক্ষণ পরেই ওদের বাড়ির লোক ওখানে চলে আসে।
ডাক্তারবাবু, আমার মেয়ে ঠিক আছে তো? ওদের কিছু হয়নি তো? হ্যাঁ ডাক্তারবাবু, আমার গরিমা কেমন আছে?
দেখুন, ওরা দুজন এখন ভালো আছে। যদি আপনি এর জন্য কাউকে ধন্যবাদ দিতে চান তাহলে এই মেয়েটাকে দিন, কারণ এই ওদের দুজনকে নিজের ব্লাড ডোনেট করেছে আর তার সঙ্গে আপনার মেয়ে শীতলকে তার লিভারটাও দিয়েছে। না হলে আমাদের পক্ষে ওদেরকে বাঁচানোটা অসম্ভব হয়ে গেছিল। ওরা দুজনে যখনই বিন্দিয়াকে দেখে তখনই ওদের পায়ের তলা থেকে মাটিটা সরে যায়। যেই বিন্দিয়াকে ওরা এতটা অসহ্যকর ভেবেছিল, আজ সেই বিন্দিয়াই ওদের দুজনের মেয়ে মানে তার নিজের দুই বন্ধুকে বাঁচিয়ে তুলেছে। এইটা দেখে ওরা দুজন প্রচণ্ড লজ্জা পায়।
তুমি তো সেই বিন্দিয়া না, যাকে আমি আমার বাড়িতেও ঢুকতে দিতাম না? আমি জানি যে সেদিন তুমি আমাদের কথা শুনে নিয়েছিলে, তাই স্কুলে আসা বন্ধ করে দিলে। আমাদের জন্য তোমরা তিনজন আলাদা হয়ে গিয়েছিলে, কিন্তু তারপরেও তুমি তোমার বন্ধুত্ব ভোলোনি। তুমি এত বছর পরেও নিজের বন্ধুত্বের মান রেখেছ। আমাকে ক্ষমা করো বিন্দিয়া, আমি তোমার সাথে অন্যায় করেছি।
হ্যাঁ বিন্দিয়া, আমিও তোমার কাছে ক্ষমা চাইছি।
আজ যদি তুমি না থাকতে, না জানি আমাদের মেয়েদের সাথে কী হয়ে যেত। তোমার মতো বন্ধুই আজকে ওদের প্রাণ বাঁচিয়েছে। আমাদের ক্ষমা করে দাও, আমরা ভুল করেছি।
কোনো ব্যাপার না আন্টি, আপনি ক্ষমা চাইবেন না। আমার আপনাদের উপর কোনো রাগ নেই। আপনারা তো নিজের মেয়ের ভালোই চেয়েছিলেন। আমি ওদের থেকে যতই দূরে চলে যাই, কিন্তু আজও আমার মনে ততটাই ভালোবাসা আছে যতটা আগে ছিল। বছরের পর বছর নিজের লোকেদের থেকে দূরে থাকলেও ভালোবাসা কমে যায় না।
কিছুদিন পরে যখন ওদের জ্ঞান ফেরে তখন ওরা সামনে বিন্দিয়াকে দেখে প্রচণ্ড খুশি হয়ে ওঠে। ওরা যখন জানতে পারে যে বিন্দিয়াই ওদের জীবনটা বাঁচিয়েছে তখন ওদের চোখ জলে ভরে ওঠে। বিন্দিয়াকে জোর করে জড়িয়ে ধরে। আর ওই দিনের পরে ওরা তিনজন আবার এক হয়ে যায়। আর এখন কারোর ক্ষমতা হয় না যে ওদেরকে আর আলাদা করে।